Hello everyone, Rajbanshi A P চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি সারাদিনে কী কাজ করলাম তারই বিবরণ দিতে। আজকে আমি রান্না করছি। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আমার প্রায় হওয়ার দিকে। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি এদিকে। আর এদিকে আমি বেছে নিয়েছি পটল, পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। আর এদিকে তো প্রায় ভাতটা আমার হওয়ারই দিকে, কড়াইটা আমার গরম হয়ে গেছে পরিমাণ মতো। এখন আমি দিয়ে দেবো তেল। আর এদিকে যে চাটা আপনারা দেখতে পেলেন, তো চাটা আমি করে নিয়েছি। ভাতটা রান্না বসানোর আগেই আমি চা খেতে খেতে রান্না করতে পছন্দ করি। এক কথা বলতে গেলে আমি ভীষণই চাপ্রেমী। আর এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সেই পটলগুলোকে। পটলগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব, ভালোভাবে নেড়ে নেব, ভালোভাবে নেড়ে নিয়ে এখন এগুলো পটলগুলোকে ভালো করে চারিদিকে একটু ছড়িয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে এবার আমি সেটাকে ভালো করে নাড়িয়ে নেব। আর পটল ভাজাটাতে আমি তেল একটু বেশি করে দিয়েছি, যাতে আমার তেলের মধ্যে ভাজা হয়ে যায় পটলটা। আর এদিকে আমি রেখে দিয়েছি কিছু সবজি কচু, যেহেতু আমি সবজি কচু দিয়ে মাছ রান্না করব, তো এখানে রয়েছে মাছ। আর পটলটা আমার এদিকে প্রায় ভাজা হওয়ার দিকে প্রায় চলে এসেছে, তো আর একটু ভেজে নিলেই আমার পটল ভাজা হয়ে যাবে। আর এদিকে আমি রেখে দিয়েছি সেই বাসনগুলো, যেগুলো রান্না করার আগেই, ভাত বসানোর আগেই আমি চা করে খেয়েছি, সেই বাসনপত্রগুলো এখন আমি মেজে নেব, পরিষ্কার করে নেব। কারণ চা বলতে গেলে এক কথা আমার কি বলবো আর বলার কোনো ভাষা উপেক্ষা রাখে না, চা আমার খুবই ভালো লাগে। আর এদিকে বাসনপত্রগুলো এখন ঘষতে হবে, ঘষে ভালো করে মেজে নেব। আর আকাশটা যেহেতু আজকে একটু মেঘ ছিল, সেহেতু কাজ করতে সেরকম অসুবিধা হয়নি। আজকে একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই কাজ করতে সেরকম অসুবিধা হয়নি, বেশি একটা গরম লাগেনি, তো কাজ করতে বেশ আরামই হয়েছিল। এখন আমি চলে যাব পটল ভাজার দিকে। পটল ভাজাটা একটু নাড়িয়ে দিয়ে চলে আসবো। পটল ভাজাটা আমি নেড়ে দিয়ে চলে এসেছি। এখন যে বাসনগুলো আমি মেজে নিলাম সেগুলোকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে সেগুলোকে আমি রেখে দেব। আর এদিকে বেলা বাজে প্রায় একটা, স্নান কিন্তু আমি এখনও করিনি। ভাবছি রান্না করে রেখে আমি স্নানটা করে নেব, কারণ রান্না করার সময় প্রচুর ঘামতে হয়, ঘেমে গেলে তখন আর পরে ভালো লাগে না। আর যেহেতু আমার শরীরটা একটু অসুবিধে, আমার জ্বর চলছে, সেহেতু দুবার স্নান করা এখনকার পক্ষে আর সম্ভব হয়ে থাকছে না। তাই ভাবছি একবারই রান্না করে স্নানটা আমি করে নেব। আমার বাসনগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পটল ভাজাটা ভালো করে নামিয়ে নেব। এইদিকে আমার লাল লাল করে পটল ভাজাটা হয়ে গেছে।
এখন আমি সেটাকে নামিয়ে নেব। তো একটা বাটিতে আমি সেটাকে নামিয়ে নেব। লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি পটলটা, তেলের মধ্যেই ভেজে নিয়েছি। এই যে পটল আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে। একটা গামলা দিয়ে, গামলার মধ্যে আমি ভাতের যে ফ্যানটা আছে বা মারটা আছে সেটাকে আমি ছেঁকে নেব ভালো করে। ভাতটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার সেটাকে আমি ভালো করে ফ্যানটাকে ছাড়িয়ে নেব। আর যেহেতু আমি ভাত নামানোর আপোষগুলো পাইনি, সেহেতু আমি ওনা দিয়ে ধরে নিয়েছি ভাতের হাঁড়িটা। ভাতটাকে আমি ভালো করে মারটা ছাড়িয়ে নেব। ওনাটা দিয়ে ধরতে একটু অসুবিধে হচ্ছিল, কিন্তু কি করব খুঁজেই তো পেলাম না। যাই হোক, তো আমি ভালোভাবে মারটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হাঁড়িটা। আর এই এদিকে নিয়ে নিয়েছি আমি মাছ, সেটাকে আমি ধুয়ে নেব। মাছ যেহেতু আমি সবজি কচু দিয়ে রান্না করব, সেহেতু আমি মাছটা এখন ধুয়ে নেব। মাছ এখানে সেরকম পরিমাণে নেই, দুটো থেকে তিনটা পিস আছে। তো মাছ অ্যাকচুয়ালি হয়েছে কি অন্য একটা বিষয় হয়েছে এখানে, তাই মাছ মাছ ছিল হাফ কিলো। তো যাই হোক, এখানে থেকে গেছে দুটো থেকে তিনটা পিস। আর যেহেতু আমরা মাছ খাবো না, সেহেতু আমাদের প্রয়োজনও হবে না, একজনই খাবে, দাদা খাবে। তো দুটো থেকে তিনটে পিস আছে, এটাতেই এনাফ, আমরা ডিম দিয়েই খাবো। আর আমার যেহেতু সর্দি লেগেছে, সেহেতু সবজি তো আমার খাওয়াই যাবে না। তো এদিকে মাছগুলো আমি আঁশটা ছাড়িয়ে নিয়েছি, আঁশটা ছাড়িয়ে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর ভালো করে ধুয়ে নেওয়া হয়ে হয়ে গেছে। আর এদিকে সেই রেখেছি ছুরিটা, যেটা দিয়ে আমি মাছের আঁশগুলোকে ছাড়িয়ে দিয়েছি, সেটা আমি সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেব, না হলে পরে আবার একটু গন্ধ গন্ধ লাগে। অন্য সবজি যখন কাটার জন্য নেব ছুরিটা, তখন আবার একটু অন্যরকম লাগে, অন্যরকম একটু গন্ধ গন্ধ মনে হয়। তো সেই কারণে আমি সাবানটাকে ধুয়ে নিলাম। মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি সেই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসটাকে অন করে দিলাম, চুলাটা আমি ধরিয়ে দিলাম। আর এদিকে কড়াইয়ে আমার রয়ে গেছে সেই পটল ভাজার তেলগুলো, সেগুলোর মধ্যে আমি মাছটাকে ভেজে নেব ভালো করে। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব। একটু ভালোভাবে তেলগুলোকে নাড়িয়ে দিয়ে সেটাকে সেটার মধ্যে মাছগুলোকে দিতে হবে ভালো করে।
মাছগুলো আমি এখানে দিয়ে দেবো পরপর। বলেছিলাম বেশি মাছ নেই এখানে, তিনটে মাছ। আর যেহেতু আমরা মাছ খাবো না সেহেতু একজন মানুষের জন্য দুটো পিস এনাফ। আর এদিকে রয়ে গেছে সেই সবজি কচুগুলো, কিছুটা বেছে নিয়েছি, কিছুটা আবার বেছা হয়নি। আর এদিকে মাছটা প্রায় আমার হওয়ার দিকে, আর কিছুটা সময় হলে পরেই আমার মাছটা আমার বেছা হয়ে যাবে। আমার মাছটা প্রায় ভাজাটা হওয়ার দিকে। আর এদিকে আমি কেটে নিচ্ছি সবজি কচুগুলো, ভালো করে কেটে নিচ্ছি। যেহেতু কিছুটা পরিমাণ আমার কেটে নেওয়া হয়ে গেছে আর কিছুটা পরিমাণ থেকে গেছে, সেগুলোকে আমি ভালো করে কেটে নিচ্ছি। আসলে কি বলেন তো, আমার অনেকদিন হলো সবজি কচু খাওয়া হয়নি জানেন তো। আর এখন তো খাওয়া যাবে না, শরীরটা একটু অসুবিধে, তাই ভাবছিলাম কিছুদিন পরে যখন শরীরটা আবার সুস্থ হয়ে যাবে তখন আমি খাবো। আর সত্যি কথা বলতে কি, সবজি দিয়ে মাছ দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর আপনাদের কেমন লাগে জানাবেন। তো যাই হোক, এদিকে আমি মাছটাকে উল্টিয়ে দিয়ে চলে আসলাম, মাছটাকে নেড়ে আমি চলে আসলাম। আর এখানে থেকে গেছে কিছুটা পরিমাণ সবজি কচু, আর কিছুটা পরিমাণ বেছা আমার হয়ে গেছে আগেই। তো এখন থেকে গেছে পাঁচ থেকে ছয়টা সবজি কচু, সেগুলোকে আমি ভালোভাবে বেছে নেব। আর একা হাতে সামলাতে হচ্ছে, তাই একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার সবজি কচু বেছা প্রায় কমপ্লিটের দিকে, কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। সবজি কচু আমার কমপ্লিট ধোয়া আমার ধোয়া হয়ে গেছে। আর এদিকে রয়ে গেছে আমার মাছটা। মাছটাকে আমি উল্টিয়ে দিয়ে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি জালটাকে মিডিয়াম করে দিয়ে আমি মাছটাকে নামিয়ে নেব। লাল লাল হয়ে গেছে, এখন আমি মাছটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে রেখে দেব। আর এদিকে আমি ফোড়ন দিচ্ছি, ফোড়নে ছিল ময়ূরী আর মেথি। তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এদিকে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে এখন আমি এখানে দিয়ে দেবো হালকা পরিমাণ লঙ্কা। সবগুলো দেওয়া যাবে না, এখানে অনেক রয়ে গেছে লঙ্কা, সবগুলো দিলে পরে ভীষণই ঝাল হবে, আর ঝাল হলে খেতে পারবে না। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সবজি কচুটা। দিয়ে দিলাম সবজি কচুটা এখানে আমি। এখন আমি সবজি কচুটা দিয়ে একটু নেড়ে নেব। দেখুন কালারটা খুব সুন্দর এসছে।
আর এদিকে এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে একটু কচুটাকে নেড়ে নেব। কচুটাকে নেড়ে নিয়ে চারিপাশ দিয়ে এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে সেটাকে ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে কচুগুলোকে নাড়িয়ে নিতে হবে। কচুর কালারটা খুব সুন্দর এসছে, খুবই সুন্দর এসছে কালারটা। এখন আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। সামান্য পরিমাণ জল দিয়ে কচুটাকে ভালো করে আবার নেড়ে নেব। নেড়ে নিয়ে সেটাকে আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে একটু সেদ্ধ হয়ে যায়, ওই কারণে ঢাকা দিতে হবে। দেখুন কি সুন্দর কালারটা এসছে। এদিকে দিয়ে দিলাম আমি ঢাকনা। এখন ঢাকনাটা খুলে নেব। জলটা আমার শুকিয়ে গেছে, এখন আমি এটাকে আবার নেড়ে নেব। জলটা শুকিয়ে গিয়ে খুব সুন্দর এসেছে আবার কালারটা। তো ভালো করে ভেজে নিতে হবে, একটুখানি ভেজে নেব। এখানে দেখুন সেদ্ধ হয়ে গেছে, আমার কচুটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। আর এই এখন আমি এখানে অ্যাড করে দেব জিরা গুঁড়ো। অ্যাড করে দিলাম জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে কিছুটা সময় আমাকে ভাজতে হবে। কিছুটা সময় আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো পরিমাণ মতো আমি দিয়ে দেব। ধনে গুঁড়ো আমার ভালো লাগে, তো ধনে গুঁড়ো দিয়ে আমি ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পরে হালকা একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পরে আর একটু ভেজে নেব। আর এখন আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর শুধুমাত্র গুঁড়ো হালকা দেব যাতে একটু কালারটা ভালো আসে, এই কারণে দেওয়া আর কি। তো লঙ্কা গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে নেব, ভালো করে ভেজে নেব। সবজিটা দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছি। আবার একটু জল দিয়ে ভেজে নেব। আসলে কি বলেন তো, সবজি যত ভাজবেন তত বেশি টেস্টি হয়, আমার ভালো লাগে। একটু ভালো করে রান্না করলে ভালোই হয়। তো জলটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব, আর জালটাকে আমি একটু মিডিয়াম করে দেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ আর লবঙ্গ, সেটাকে আমি বেটে নিলাম। সেটাকে এখন আমি অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ ভেজে নেব, আর জালটাকে একটু হাই করে দিলাম।
জালটাকে হাই করে দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম সবজিটা। আর এদিকে দেখো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। সবজিটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমার ভাজা হয়ে গেছে সবজিটা। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল আমি দিয়ে দিলাম। তো জলটা যেহেতু আমার আগে থেকে ফুটন্ত ছিল, সেহেতু আমার তাই সবজির মধ্যে জলটা ফুটতে বেশিক্ষণ সময় লাগেনি। আর এদিকে আমি মাছটা ছেড়ে দিলাম। মাছটা ছেড়ে দিয়ে সবজিটাকে কিছুক্ষণের জন্য নেড়ে নেব। সবজিটা খুব সুন্দর হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসে গেছে। তো সবজি আমার হয়ে গেছে। এখন আমি সবজিটাকে সার্ভ করব। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। বাটিতে দিয়ে সার্ভ করতে হবে। এখানে দিয়ে দেবো আর একটা বাটিতে। সত্যি কথা বলতে সবজিটা কালারটা খুব সুন্দর এসেছে, খেতেও খুব টেস্টি হবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এখন এগুলো সার্ভ হবে। আর এদিকে সবজি রান্না করা হয়ে গেছে আমার সমস্ত কাজ। এখন আমি বসিয়ে দিয়েছি দুধটা। আর এদিকে আমাদের চলছে খাওয়া দাওয়ার পর্ব। আমি এখন খাবো না, যেহেতু আমি এখনও স্নান করিনি, আমি স্নান করে কিছুক্ষণ পরে খাবো। তো আজকের ভিডিও আমার কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো। টাটা।